New sponsor by Lords Furniture. রোজ ডে-তে গোলাপ ফুল হাতে দিলেই বিঁধছে কাঁটা। গতবারের থেকে অনেকটাই বেড়েছে গোলাপের দাম। রোজ ডে-তে গোলাপের দাম কুড়ি থেকে পঞ্চাশ টাকার মধ্যে যখন ঘুরছে, তখন ভ্যালেন্টাইন্স ডের মাহেন্দ্রক্ষণে তা কোথায় পৌঁছবে তা নিয়ে আশঙ্কা অনেকেরই। কারণ রোজ ডেতে শুধু গোলাপ দিলে কি আর হয়, ভালোবাসার অন্যান্য দিনেও গোলাপ তো মাস্ট। সদ্য প্রেমে বা বিয়েতে বুঁদ হয়ে থাকা প্রেমিকা কিংবা খানিকটা রোম্যান্টিক থিমে থাকা বান্ধবী অথবা গৃহিণী সকলেই এই সপ্তাহের অপেক্ষায় থাকে। যেমন লোকাল গোলাপের পাশাপাশি কদর রয়েছে ডাচ রোজের। এর মধ্যে আবার ফুলের রঙের সঙ্গে দেওয়া হয় নানা নামও, যেমন লাল গোলাপকে বলা হয় তাজমহল, হলুদ গোলাপকে গোল্ড স্ট্রাইক, সাদা ও পিচ রঙাকে অ্যাভালেন্স, শেষে গোলাপিকে বলে নবলেস। তবে মনের মানুষটির জন্য তাজমহলই সবচেয়ে প্রিয়। নদিয়া এবং বেঙ্গালুরু থেকে জেলা শহরে ঢুকেছে নানা ধরনের গোলাপ। আমদানি কম নয়, তবে চাহিদা অনুযায়ী সাপ্লাই কিছুটা কম বলেই মানছেন ফুল বিক্রেতারা। একে তো সপ্তাহব্যাপী অনুষ্ঠান, তার উপর বিয়ের মরশুম, দুয়েতে গগনচুম্বী হয়েছে গোলাপের দাম। সেটা মেনে নিয়েই গোলাপ নিতে আসছেন ক্রেতারা।
বছর গোলাপের দাম প্রচণ্ড হাই, আমাদেরও বিক্রি করতে খুব কষ্ট হচ্ছে, পাবলিকেরও কিনতে কষ্ট হচ্ছে। করার কোনো কিছু নেই, করতে হয়, প্রতি বছরই রাখতে হয়, তাই জন্য রাখি। বিক্রি এবছর নেই বলতেই চলে। তো ওভার দাম, একটা গোলাপের দাম পঞ্চাশ টাকা, মানে চারটিখানি কথা, বিশাল ব্যাপার। তিরিশ টাকা তো সবসময় বিক্রি হয় ডাচ গোলাপ, কিন্তু এবছর ওভার দাম, সব এক্সপোর্ট হয়ে যাচ্ছে। একই দাম, সব গোলাপ একই দাম, কালার বলো লাল বলো সবই একই দাম, পঞ্চাশ টাকাই।
ডাচ গোলাপ?
ডাচ গোলাপই, এটা ব্যাঙ্গালোরের ডাচ গোলাপ।
আর লোকাল?
লোকালের দাম কম আছে, লোকাল বিশ টাকা piece।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।